এই আধুনিক সময়ে টাকা পয়সা ছাড়াও মিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেস দাঁড় করানো সম্ভব। চাকরির একটা খুবই ভয়াবহ ব্যাপার হচ্ছে যে চাকরি করলে আপনার থিঙ্কিং অ্যাবিলিটি নষ্ট হয়ে যায়। এটা এমন একটা Business Model যেইটা পুরো পৃথিবীতে বিজনেসের মধ্যে একটা রেভলিউশন ঘটিয়ে ফেলেছে। B2C মানে বিজনেস টু কাস্টমার, মাঝখানের যে এতগুলো স্টেপ আছে কোনো কিছুরই দরকার নাই। এই বিজনেসটাই বাইরের দেশের লোকজন জাস্ট ডিজিটাল করে মিলিয়ন বিলিয়ন ডলারের কোম্পানি দাঁড় করে ফেলেছে। সারা পৃথিবী সহ বাংলাদেশেও এখন লক্ষ লক্ষ মানুষজন ই-কমার্স বিজনেস করছে। যে কোনো জিনিসই তৈরির সর্বপ্রথম স্টেপ হচ্ছে যে একটা আইডিয়া, এবং এই আইডিয়াটা মূলত আসে আপনার ইমাজিনেশন থেকে। দেখেন এখানে টাকা পয়সা কিন্তু ওনারা ইনভেস্ট করছে, বাট আপনার জাস্ট একটা পারফেক্ট আইডিয়ার কারণে। আলবার্ট আইনস্টাইনের খুবই বিখ্যাত একটি উক্তি হচ্ছে, imagination is more important than knowledge. কল্পনা জ্ঞানের থেকেও বেশি উত্তম। এই কথাটা কেন বললাম একটু পরে বলছি, তার আগে Business Fundamental নিয়ে একটু বলি। বিজনেস বলতে আমরা আসলে সাধারণত কি বুঝি? আমি যদি আপনাকে জটিল কোনো সংজ্ঞা না দিয়ে খুবই সহজভাবে বলি, তাহলে বিজনেস হচ্ছে আপনি টাকা পয়সা উপার্জনের জন্য যা করবেন তাই বিজনেস। তাহলে এখন প্রশ্ন হলো, টাকা পয়সা উপার্জনের জন্য তো সবাই কাজ করে, তাহলে কি পৃথিবীর সবাই বিজনেসম্যান? উত্তরটা হচ্ছে যে পৃথিবীর সবাই বিজনেসম্যান না। যখন কোনো ব্যক্তি নির্দিষ্ট একটা সময়ের বিনিময়ে, স্পেসিফিক একটা টাইমের বিনিময়ে, মানে তার সময়ের বিপরীতে গিয়ে হচ্ছে যে সে টাকা পয়সা উপার্জন করছে, তখন সেটা আর বিজনেস থাকে না, তখন সেটা জব বা চাকরি হয়ে যায়। পৃথিবীর যে কোনো জবের দিকে আপনি যদি তাকান, আপনি দেখতে পারবেন যে হয়তোবা 10টা থেকে 10টা, অথবা 10টা থেকে 8টা, হয়তোবা 10টা থেকে 6টা, যে কোনো একটা স্পেসিফিক টাইম থেকে টাইম পর্যন্ত আপনার হচ্ছে যে সময় দিতে হবে এবং এই সময়ের বিনিময়ে আপনি হচ্ছে যে টাকা পয়সা আর্ন করছেন। এটা হচ্ছে চাকরির আন্ডারে পড়ে যায়। চাকরির একটা খুবই ভয়াবহ ব্যাপার হচ্ছে যে চাকরি করলে আপনার থিঙ্কিং অ্যাবিলিটি নষ্ট হয়ে যায়, আপনি এক্সট্রা কিছু চিন্তা করতে পারছেন না, নির্দিষ্ট কাজের মধ্যেই আপনাকে ফোকাস থাকতে হচ্ছে, আপনি ক্রিয়েটিভলি থিঙ্ক করতে পারছেন না। অপরদিকে আমরা যদি দেখি একজন মুড়িওয়ালা মামা, সেও একজন বিজনেসম্যান, সেও ব্যবসায়ী, কারণ সে নির্দিষ্ট একটা সময়ের বিনিময়ে টাকা পয়সা আর্ন করছে না। তার যখন ইচ্ছা হচ্ছে সে হয়তোবা রেস্ট নিচ্ছে একদিন, একদিন পরে আবার কাজ করছে, এখানে কাজ করছে, ওখানে কাজ করছে, মানে তার নিজের একটা স্বাধীনতা আছে এবং সে তার নিজের মতন করে উপার্জন করছে। এইটাকেও আমরা বিজনেস হিসেবে ধরবো। বিজনেস অনেক কিছু হতে পারে, মুদি দোকানদার যে মুদি দোকান দিয়েছে ওইটাও বিজনেস, বা একজন কোনো একটা বড় কোম্পানির ওনার বা কেউ হয়তোবা কোনো একটা ফ্যাক্টরির মালিক, what ever, যাই হোক, বিজনেসের অনেক ধরনের নাম থাকে, অনেক বিজনেসের অনেক নাম থাকে। মুড়ি বিক্রি করা একটা বিজনেসের নাম, তো সেও বিজনেস করে। বাট নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনি একটা সময়ের বিনিময়ে টাকা উপার্জন করেন, তাহলে সেটা আর বিজনেস থাকছে না, সেইটা হয়ে যাচ্ছে চাকরি। বিজনেসের কথা মাথায় আসলেই আমরা সর্বপ্রথম যেই জিনিসটা একদম হুট করে ভেবে ফেলি, এটা হচ্ছে যে বিজনেস করতে গেলে অবশ্যই আমাদের প্রচুর টাকা থাকতে হবে, প্রচুর ইনভেস্টমেন্ট থাকতে হবে, একদম অগণিত টাকা, অনেক টাকা পয়সার মালিক হলে তাহলেই আপনি বিজনেস করতে পারবেন, তাছাড়া আপনি বিজনেস করতে পারবেন না। এইটা একটা ভুল ধারণা। অবশ্যই টাকা পয়সা বিজনেসের জন্য খুবই ভালো, টাকা পয়সা মাস্ট নিড বিজনেসের জন্য। বাট এই আধুনিক সময়ে টাকা পয়সা ছাড়াও মিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেস দাঁড় করানো সম্ভব। আলবার্ট আইনস্টাইনের সেই বিখ্যাত উক্তিটির কথা কি আপনার মনে আছে? Imagination is more important than knowledge. আপনার কল্পনা হচ্ছে আপনার জ্ঞানের থেকেও বেশি উত্তম। এখন আপনি জাস্ট একটু আশেপাশে তাকিয়ে দেখেন, আপনার আশেপাশে যা কিছু আছে, আপনার দুই চোখ যেদিকে যাবে সেদিকে আপনি যাই দেখতে পারবেন, সেই প্রোডাক্টটা তৈরির পিছনে সর্বপ্রথম একদম ফার্স্ট স্টেপ যেটা ছিল, এইটা ছিল একটা আইডিয়া। একটা আইডিয়া থেকেই একটা প্রোডাক্ট তৈরি হয়। আপনার হাতের মোবাইল অথবা আপনার SIM card, memory card, whatever যাই হোক, আপনি জাস্ট দেখেন, একটু আশেপাশে তাকিয়ে দেখেন, যা কিছু দেখছেন সব কিছুই তৈরির সর্বপ্রথম স্টেপটা ছিল একটা আইডিয়া। একজন হয়তোবা ভেবেছে যে হয়তোবা এখন হচ্ছে যে আমরা ফোন ইউজ করি, এটা যদি এরকম হয় যে ওইটা টাচ থাকবে, আমরা হচ্ছে যে আর ক্লিক করে করে কাজ করতে হবে না, একদম টাচ থেকে যাবে। বা এইখানে হচ্ছে যে আমরা হচ্ছে যে এইভাবে শুতাম, এখন হচ্ছে যে আমরা আরও বেটার ওয়েতে একটা খাট বানাবো, একটা হচ্ছে যে লাইট থাকবে যেটার কালার চেঞ্জ হবে, এরকম সব কিছুই হচ্ছে যে যে কোনো জিনিসই তৈরির সর্বপ্রথম স্টেপ হচ্ছে যে একটা আইডিয়া। এবং এই আইডিয়াটা মূলত আসে আপনার ইমাজিনেশন থেকে। আইডিয়াটা কিভাবে আসে? আইডিয়াটা আসে হচ্ছে যে আপনার ভাবনা থেকে। আপনি হয়তোবা র্যান্ডমলি ভাবছেন যে এরকম কি করা পসিবল, বা হুট করেই জাস্ট চলে এসেছে যে এরকম কি হতে পারে, বা যদি এরকমটা হতো তাহলে কেমন হতো। এরকম যখন আপনি ইমাজিনেশন করতে থাকবেন, আপনি যখন কল্পনা করতে থাকবেন, হুট করে দেখবেন যে একটা কল্পনা একটা আইডিয়ায় রূপান্তরিত হয়ে গেছে এবং আইডিয়ার পরে হচ্ছে এই সবগুলো স্টেপ আস্তে আস্তে আসবে এবং একটা প্রোডাক্ট তৈরি হবে। কিন্তু প্রোডাক্ট তৈরির একদম সর্বপ্রথম যে স্টেপটা আছে, এইটা হচ্ছে আইডিয়া, এবং একটা আইডিয়া আসে একটা ইমাজিনেশন থেকে। তার মানে আমরা এতক্ষণে বুঝলাম যে যে কোনো প্রোডাক্টের তৈরির সর্বপ্রথম স্টেপটা হয় একটা আইডিয়া, এবং এই আইডিয়াটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আর এই আইডিয়াটা আসে আপনার ইমাজিনেশন থেকে। এখন হচ্ছে যে প্রোডাক্ট যে আপনি বানাবেন, আইডিয়াটা চলে এসলো, এখন টাকা পয়সা তো তাহলে লাগছেই, তাই না? টাকা পয়সা তো তাহলে আবার চলে এলো। কিন্তু এইখানেই হচ্ছে বিষয় যে আপনার যদি খুবই বেটার আইডিয়া হয়, আপনি এখন একটা শার্ক নামের অনেক অডিশন হয়, আপনারা জানেন কিনা, একটা সংস্থা আছে, ওরা হচ্ছে ইনভেস্ট করে। আমাদের বাংলাদেশেও এটার একটা শাখা আছে। মানে অনেক মানুষের অনেক আইডিয়া নিয়ে তারা আসে, তারা আইডিয়াটা তাদের কাছে হচ্ছে প্রেজেন্টেশন করে এবং তারা তাদের যারা জাজেস থাকে, যারা ইনভেস্টর থাকে, তাদের কাছে যদি আইডিয়াটা পছন্দ হয় তাহলে ওরাই আপনার ওইখানে অনেক অনেক টাকা পয়সা ইনভেস্ট করবে। বিনিময়ে আপনার কাছ থেকে, মানে আপনার আইডিয়ার কারণে আপনি হচ্ছেন যে আপনার কাছে একদম কোনো টাকা পয়সা নাই, আপনার কাছে জাস্ট একটা আইডিয়া আছে এবং এই আইডিয়াটা যদি একদম পারফেক্ট আইডিয়া হয় তাহলে ওনারাই আপনার সমস্ত ইনভেস্ট করে দিবে, কিন্তু কোম্পানির ওনার থাকবেন আপনি, আপনারই সব প্রফিট থাকবে, জাস্ট ওনারা নির্দিষ্ট পরিমাণের একটা পার্সেন্টেজ আপনার কাছ থেকে নিবে। তাও এরকম না যে মাস্ট পার্সেন্টেজ এত আমাকে দিতেই হবে। তাদের প্রস্তাবটা হয়তো এরকম থাকবে যে আমাকে 20% দিবে অথবা প্রফিটের থেকে আমাকে 30% দেবে, কিন্তু আপনাকে হচ্ছে যে বলতে হবে যে okay, I am agree with it. আপনি যদি বলেন যে না, আমি রাজি না, আমি 20% দিতে চাচ্ছি না, আমি 15% দিতে চাচ্ছি, এরকমও আপনার কনভারসেশনের সুযোগ থাকে। কিন্তু দেখেন এখানে টাকা পয়সা কিন্তু ওনারা ইনভেস্ট করছে, বাট আপনার জাস্ট একটা পারফেক্ট আইডিয়ার কারণে ওনারা হচ্ছে যে আপনার উপর ইনভেস্ট করছে এবং আপনার কোনো টাকা পয়সা নাই, তারপরও আপনি ওনার এবং আপনারই সর্বাধিক একদম সবথেকে বেশি অধিকার ওইখানে আপনারই থাকছে। তো টাকা পয়সার বিষয়টা এখানে আমরা বুঝতে পারলাম যে পারফেক্ট আইডিয়া হচ্ছে যে মূল পয়েন্ট বিজনেস করার জন্য। আপনার যদি খুবই ভালো আইডিয়া থাকে তাহলে আপনি খুবই ভালো বিজনেস করতে পারবেন। টাকা পয়সা it's doesn't matter, আইডিয়াটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু টাকা পয়সা যে দরকারই নেই একদম এরকম না, টাকা পয়সা থাকলে খুবই ভালো, বাট না থাকলেও আপনি এই আধুনিক সময়ে খুবই বেটার ওয়েতে বিজনেস করতে পারবেন। এখন আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি বিজনেস করতে চান, তাহলে আপনার বিজনেস করার জন্য সেল করতে হবে। পৃথিবীর সমস্ত বিজনেস দুইটা জিনিস সেল করে, একটা হচ্ছে প্রোডাক্ট এবং আরেকটা হচ্ছে সার্ভিস। এবং প্রোডাক্টের মধ্যে দুইটা স্টেপ থাকে, একটা হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট এবং একটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট। সার্ভিসের মধ্যেও সেম, আপনার একটা সার্ভিস থাকে ফিজিক্যালি সার্ভিস, আরেকটা হচ্ছে ডিজিটালি সার্ভিস। এখন এই বিষয়টা একটু এক্সপ্লেন করি। প্রোডাক্ট মানে আমরা কি এটা সকলেই জানি, আমাদের আশেপাশে যা কিছু দেখা যাচ্ছে এগুলো সব কিছুই হচ্ছে প্রোডাক্ট, একটা বস্তু।
প্রোডাক্ট সাধারণত যেই কাজটা করে এটা হচ্ছে মানুষের প্রবলেম সলভ করে। সব কিছু, যে কোনো বিজনেসের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের প্রবলেম সলভ করা অথবা মানুষকে এন্টারটেইন করা, কোনো না কোনোভাবে মানুষের কাজে আসবে। তো এটাই হচ্ছে যে মূল বিষয়। তো প্রোডাক্টের মধ্যে একটা হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট, যেগুলো আমরা ছুঁতে পারি, লাইক এইটা হচ্ছে একটা মাইক্রোফোন, এটা হচ্ছে ক্যামেরা, আশেপাশে what ever যাই কিছু হোক যেটা আমরা টাচ করতে পারি ফিজিক্যালি, ওইটা হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট। আমরা আমাদের আশেপাশে যা দেখি 100%-এর মধ্যে 99% হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্টই থাকে বেশিরভাগ। আর ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে যে বিজনেসগুলো সাধারণত করা হয় এগুলো হচ্ছে ট্রেডিশনাল বিজনেস। সো এটা হচ্ছে যে আমাদের ফিজিক্যাল প্রোডাক্ট। এবং ডিজিটাল প্রোডাক্টটা হচ্ছে, ধরেন আপনি আপনার ফোনে একটা শেয়ার it apps আছে, যেটার মাধ্যমে আপনি এক ফোন থেকে আরেক ফোনে বিভিন্ন ধরনের ডাটা বা মিডিয়া ট্রান্সফার করছেন। এটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট। ডিজিটাল প্রোডাক্ট আর কি কি হতে পারে? এখন প্রচুর ডিমান্ড, এখন খুব চলছে আমাদের বাংলাদেশেও পিডিএফ বুক, এটা হচ্ছে ই বুক বলে আমরা। এটা হচ্ছে যে বিভিন্ন ধরনের বই থাকে যেগুলো লেখা থাকে, ফিজিক্যাল কোনো বই না, এগুলো হচ্ছে যে অনলাইনেই পিডিএফ আকারে থাকে। ওইখানে ক্লিক করলে আপনি বইয়ের মতন একদম চ্যাপ্টার পাবেন, আপনি ওগুলো পড়তে পারবেন। এবং অনেক মানুষজন এখন কোর্স সেল করে, অনেক ভিডিও বানিয়ে হচ্ছে যে মানুষের উপকারের জন্য বিভিন্ন বিষয়ের উপরে কোর্স বানিয়ে এটা হচ্ছে সেল করছে। বা আপনি ধরেন যে প্রিমিয়ার প্রো ইউজ করছেন, ফটোশপ ইউজ করছেন, যেগুলো কি? এগুলো হচ্ছে যে সফটওয়্যার, যেগুলো আপনি হাতে ধরতে পারবেন না, কিন্তু এগুলো হচ্ছে প্রোডাক্ট এবং এগুলো হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট। তো আমরা এখন বুঝলাম ফিজিক্যাল প্রোডাক্ট আর হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট। এখন আসি সার্ভিসের মধ্যে। সার্ভিসের মধ্যেও সেম, একটা হচ্ছে ফিজিক্যাল সার্ভিস। ফিজিক্যাল সার্ভিস কি হতে পারে? ধরেন একজন মানুষের চুল কেটে দিচ্ছে, এটা একটা সার্ভিস হতে পারে। এবং ধরেন যে একটা মানুষ গ্যারেজ দিয়েছে, গ্যারেজে হচ্ছে যে ও কি করে, গ্যারেজে মানুষজন কি করে, গ্যারেজে হচ্ছে যে গাড়ি ঠিক করে দিচ্ছে, মানুষের সার্ভিস করে দিচ্ছে, বা মোবাইল ঠিক করার দোকান হতে পারে। এরকম বিভিন্ন, আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে সার্ভিসিং, এটা হচ্ছে ফিজিক্যাল সার্ভিসিং। এবং ফিজিক্যাল সার্ভিসিংয়ের পাশাপাশি সার্ভিসিংয়ের মধ্যে আরেকটা সেক্টর আমরা জানি, এটা হচ্ছে ডিজিটাল সার্ভিসিং। ডিজিটাল সার্ভিসিংটা কি? এখন হচ্ছে যে প্রচুর মানুষজন দেখবেন যে ফ্রিল্যান্সিং করে। ফ্রিল্যান্সিং মিনস ওই আপওয়ার্ক বা ফাইবার এই ধরনের সাইটে গিয়ে মানুষজন হচ্ছে যে বিভিন্ন কোম্পানির জন্য হয়তো বা লোগো বানিয়ে দিচ্ছে বা ভিডিও এডিটিং করে দিচ্ছে, মানে এই ধরনের যেই কাজগুলো থাকে আমরা মূলত সো কল্ড ফ্রিল্যান্সিং যেটাকে বলি।
এসইও করে দিচ্ছে বা হয়তো বা কেউ কারোর ডিসক্রিপশন সাজিয়ে দিচ্ছে, what ever যাই হোক, আপনি একটা সার্ভিস প্রোভাইড করছেন মানুষকে, কিন্তু ওইটা যদি অনলাইনের থ্রুতে হয় তাহলে ওইটা হচ্ছে ডিজিটাল সার্ভিসিং। তো আমরা হচ্ছে যে বিজনেস করতে চাইলে আমাদের সেল করতে হবে। কি সেল করতে পারবো আমরা? Product or service. Product এবং সার্ভিসের মধ্যেই দুইটা অপশন থাকে, একটা ফিজিক্যাল, একটা ডিজিটাল। তো সারা পৃথিবীর বিজনেস এইভাবেই চলে, সেল করে। বিজনেস মানে হচ্ছে সেল, এবং সেল করতে পারবেন আপনি প্রোডাক্ট অথবা সার্ভিস। কিন্তু আপনার সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে কোনো জিনিসের সর্বপ্রথম যে স্টেপটা, এটা হচ্ছে একটা আইডিয়া, এবং এই আইডিয়াটা আসে আমাদের ইমাজিনেশন থেকে। এখন আমি আপনাদেরকে দুইটা Business Model সম্পর্কে জানাবো, যেটা খুবই ইউজফুল। আইডিয়ার উপরে বেস করে এগুলো বিলিয়ন বিলিয়ন ডলারের কোম্পানিতে রূপান্তরিত হয়ে গিয়েছে। নাম্বার 1 হচ্ছে ডিসইন্টারমিডিয়েশন। এটা খুবই খুবই চমৎকার। এটা এমন একটা Business Model যেটা পুরো পৃথিবীতে বিজনেসের মধ্যে একটা রেভলিউশন ঘটিয়ে ফেলেছে। আমরা সবাই অ্যামাজন সম্পর্কে জানি। অ্যামাজন প্রতিষ্ঠিত হয় 1994 সালে। একজন মানুষ যার নাম জেফ বেজোস, উনি একদিন ভাবলেন, মানে ওনার ভাবনার আগে পর্যন্ত, মানে ওনার ইমাজিনেশনের আগে পর্যন্ত বিজনেস ছিল এরকম যে একটা প্রোডাক্ট যারা ম্যানুফ্যাকচারার ওরা হচ্ছে বানানোর পরে ওইটা ডিলার ডিস্ট্রিবিউশন বা হোলসেল অনেক কিছুর মাধ্যমে অনেকগুলো স্টেপের পরে একটা কাস্টমারের কাছে পৌঁছাতো। এই ব্যক্তি একদিন ভাবলো এরকম কি করা যায় যে এটা হবে B2C, মানে বিজনেস টু কাস্টমার, মাঝখানের যে এতগুলো স্টেপ আছে কোনো কিছুরই দরকার নাই, আমি ডিরেক্ট প্রোডাক্ট বানাবো এবং ডিরেক্ট কাস্টমারের কাছে সেল করব। এইটা হচ্ছে আইডিয়াটা আসে তার ইমাজিনেশন থেকে, এবং সে এই আইডিয়াটাকে কাজে লাগিয়ে তখন প্রতিষ্ঠা করে অ্যামাজন একটা ওয়েবসাইট, যেখানে সে প্রোডাক্ট তৈরি করে একদম কাস্টমার পর্যন্ত সেল করে। এটাকে আমরা সাধারণত ই-কমার্স Business Model নামে চিনি। এটা নিয়ে খুব বেশি বলার কিছু নাই, আপনারা অলরেডি জানেন। সারা পৃথিবী সহ বাংলাদেশেও এখন লক্ষ লক্ষ মানুষজন ই-কমার্স বিজনেস করছে, একদম প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে নিজেরাই বানিয়ে ডিরেক্ট কাস্টমারের কাছে সেল করছে। আপনি জাস্ট একটা অর্ডার বাটনে ক্লিক করে দিলেই আপনি মেইন যে প্রোডাক্টের মালিক তার কাছ থেকে আপনি প্রোডাক্টটা কিনে ফেলতে পারছেন। এটা পুরো ওয়ার্ল্ডের বিজনেসের মধ্যে একটা রেভলিউশন ঘটিয়ে ফেলে। দ্বিতীয় যে বিজনেস মডেলটা, এইটা আপনাকে একদম অবাক করে দিবে।
এই বিজনেস মডেলটার নাম হচ্ছে প্ল্যাটফর্ম। আমি আপনাকে একটু যদি এক্সাম্পল দেই, আমরা সবাই গরুর হাটে গরু কিনতে গিয়েছি কোরবানি ঈদের সময়। সেখানে কি হয়, এক শ্রেণীর লোকজন যারা গরু কিনতে আসে এবং এক শ্রেণীর লোকজন যারা গরু বিক্রি করতে আসে। এই ক্রেতা এবং বিক্রেতাকে হচ্ছে যে মিলিয়ে দেয় একটা মাঠের যে দায়িত্বে যারা থাকে তারা, মানে যারা মাঠটা ডেকে নেয় তারা হচ্ছে যে ক্রেতা এবং বিক্রেতাকে মিলিয়ে দিয়ে ওইখান থেকে একটা প্রফিট মার্জিন করছে। এটা তো আমরা সবাই জানি। এই বিজনেসটাই বাইরের দেশের লোকজন জাস্ট ডিজিটাল করে মিলিয়ন বিলিয়ন ডলারের কোম্পানি দাঁড় করিয়ে ফেলেছে। আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। আমরা সবাই উবারের নাম কিন্তু জানি। উবার হচ্ছে একটা বিলিয়ন ডলারের কোম্পানি। এই উবারের কাজটা কি দেখেন, উবারের মধ্যে মানুষজন যাদের গাড়ি প্রয়োজন তারা আসে এবং যাদের গাড়ি আছে, যাদের প্যাসেঞ্জার দরকার তারা আছে। এই দুই ধরনের লোকজনকে হচ্ছে যে উবার মিলিয়ে দিচ্ছে, এখান থেকে সে প্রফিট করছে। এটা কিন্তু হিউজ চাহিদা, উবারের চাহিদা প্রচুর। আপনি হচ্ছে যে একজন মানুষ আসছে যার গাড়ি দরকার, সে হচ্ছে যে জাস্ট উবারে যাচ্ছে, পিক করছে একজন ড্রাইভারকে, ড্রাইভার এসে তাকে নিয়ে দিচ্ছে। এই যে মানুষজনকে হচ্ছে যে শুধু মিলিয়ে দিল একটা প্ল্যাটফর্ম উবারের মাধ্যমে। এই আমাদেরই একটা নিজস্ব বিজনেস বাংলাদেশি, এই বিজনেসটাই ওরা হচ্ছে জাস্ট ডিজিটাল করে দিয়েছে, এইখান থেকে বিশাল প্রফিট করছে। আপনি যদি দেখেন যে হচ্ছে যে ফুড পান্ডা কি করছে, ফুড পান্ডাও সেম, ওরাও হচ্ছে যে প্ল্যাটফর্ম বিজনেস মডেলটা ইউজ করে। ওরা হচ্ছে যে একটা প্ল্যাটফর্ম বানিয়েছে যেটার নাম হচ্ছে ফুড পান্ডা। এইখানে যাদের দরকার, ফুড দরকার, তারা আসছে এবং বিভিন্ন রেস্টুরেন্টের ওনার যারা হচ্ছে যে ফুড সেল করবে তারা আছে। এখন এই দুই ধরনের লোকজনদেরকে শুধু মিলিয়ে দিচ্ছে ফুড পান্ডা এবং এর মধ্যে থেকে সে একটা বিশাল প্রফিট অর্জন করে ফেলছে। তো এই দুইটা বিজনেস মডেলই কিন্তু আসলে একটা আইডিয়ার উপরে দাঁড়া করানো। পরিশেষে আমরা বুঝতে পারলাম বিজনেস করার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেই জিনিসটা আপনার দরকার, এইটা হচ্ছে আপনার আইডিয়া। এবং এই আইডিয়াটা আসে ইমেজিনেশন, আপনার কল্পনা থেকে। এবং আপনার যদি একটা খুবই ভালো সুন্দর আইডিয়া থাকে, ইনভেস্টমেন্ট যদিও না থাকে কোনো প্রবলেম নেই, আপনি ইনভেস্টমেন্ট তো অনেক জায়গা থেকে ম্যানেজ করতেই পারবেন। আইডিয়াটা খুবই গুরুত্বপূর্ণ, আইডিয়াটা মাস্ট নিডেড। একটা আইডিয়ার মাধ্যমে আপনি একটা মিলিয়ন বিলিয়ন ডলারের কোম্পানি দাঁড় করাই ফেলতে পারেন। এখন মিলিয়ন বিলিয়ন ডলারেরই যে আপনার কোম্পানি দাঁড় করাতে হবে এরকম না বিষয়টা, আপনি ছোট ছোট বিজনেসও করতে পারেন, কিন্তু আইডিয়াটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস এবং আইডিয়াটা আপনার দরকার। আইডিয়া থাকলে টাকা পয়সা it doesn't matter. আজকের ভিডিও এই পর্যন্তই, এরপরে আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে ভেরি সুন।